আসসালামু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বলেন কোথায় বলছেন?
shaikh motiur Rahman ভাই ভালো আছেন?
জি জি, কোথা থেকে বলেন?
আমি ভারতবর্ষের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্ন হচ্ছে শ্বশুরের উপার্জন হারাম এবং সেই হারাম উপার্জন থেকে তার মেয়েকে সোনার মালা দিয়েছে এবং সেই সোনার মালা বিক্রি করে জামাই হালাল ব্যবসা করতে চায়, তো জামাইয়ের সেই ব্যবসা হালাল হবে কি?
হুম হুম হুম। আপনি একটা প্রশ্ন উত্তর দেন। আপনার শ্বশুর সাহেবকে বলেছে যে আমি ওই হারাম পয়সা দিয়ে আমার মেয়েকে এই মালাটি দিলাম, বলেছে?
জি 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 জি
বলেছে যে হারাম পয়সা দিয়ে দিলাম,
জি।
ওর হালাল কোন উপার্জন নাই, জমি জায়গা নেই, ফসল পানি হয় না, হ্যাঁ, কি হারাম রুজি? শুধু বিড়ির ব্যবসা? আপনাদের অঞ্চল তো
জি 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 জি, বিড়ি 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 ব্যবসা,
বিড়ি ছাড়া জমি জায়গা নেই, তার ধান গম পাট হয় না, কিছু হয় না, হ্যাঁ, কোন রোজগার।
চাষবাস না।
যদি শোনেন, এই জন্য জিজ্ঞেস করছি, যদি কোনো মানুষের 100% 100-তে 100ই হারাম থাকে, ওর হালালের কোনো মানে উৎসই নেই, তখন বলো যে তার রুজি হারাম। আর যদি থাকে যে আংশিক হারাম, কিছু হারামও আছে, বিড়ির ইনকামও আছে, আর সংসারে কিছু আয় উপার্জন আছে, তার গাড়ি বাড়িতে ইনকাম হচ্ছে ইত্যাদি ইত্যাদি, যেগুলো হালাল, তো তা বলবো যে তার হ্যাঁ হালাল আছে হারাম আছে। তো আপনার ওয়াইফকে বা তার মেয়েকে যেটা দিয়েছে, আশা করি সে ভালো জিনিস সে দিয়েছে। আপনি কেন ধরবেন যে ও বিড়ির ইনকাম দিয়ে আমার ওয়াইফকে ইয়ে দিয়েছে, ওর বাবা গয়না দিয়েছে? কেন বা ধরতে যাবেন? আপনার কি সব কল্পনা জল্পনা করতে বলেছে নেতিবাচক, বুঝতে পারছেন না? তবে যদি আপনি মনে করেন যে সতর্কতামূলক, আপনার ওয়াইফকে আপনি বলতে পারেন যে একেবারে হারাম, সুতরাং নিয়ে না। আর কখনো কোনো বিড়ির ব্যবসায়ী বলবেন যে আমি বিড়ির ইনকাম থেকে এটা দিলাম, এই কথা বলবেন না। আর আপনার জিজ্ঞাসা করার প্রয়োজনই বা কি? হ্যাঁ, যে আপনি কোনখান থেকে দিলেন, হ্যাঁ, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন জিজ্ঞাসা করো কোথা থেকে দিল, রবের কাছে বুঝবে। ও যদি হারাম থেকে দেয় তো নাকি পাবেন না। তো আপনার ওয়াইফকে দিয়েছে, সেটা যদি তার নেওয়া জায়েজ হয়ে থাকে, হ্যাঁ, কখন জায়েজ হবে না, যখন নির্দিষ্ট করে বলে দেবে যে আমি একটা জুয়া খেলেছিলাম, ওখান থেকে এত লাখ টাকা পেয়েছি, ওইখান থেকে তোমাকে গয়নাটা দিলাম, তখন হারাম। বা অমুকের এই টাকাটা চুরি করা, বেইমানি করা, অমুক এই জমিটা অমুকের বেইমানি করা, দখল করা, এটা তোমাকে লিখে দিচ্ছি বা দিচ্ছি তোমাকে, তখন হারাম সেটা। যেহেতু সেটা কোনো বিশেষ এক ব্যক্তির, সেটা আপনার শ্বশুরের নয় অথবা অন্য কোনো লোকের, তখন সেটা তার জন্য হারাম, অন্যের জন্য হারাম, ফিরিয়ে দিত।
বারাকাল্লাহু ফিক। আপনার ওয়াইফকে দিয়ে দিয়েছে, আপনার ওয়াইফ যদি আপনার স্বতঃস্ফূর্ত ভাবে আপনাকে দিয়ে দেয় যে এটা দিয়ে ব্যবসা করো, তো জায়েজ আপনার জন্য। বারাকাল্লাহু ফিক।
আমিন।